বহুল আলোচিত এমএলএম কোম্পানি ডেসটিনি 2000 লিমিটেড। একসময় হাজারো সাধারণ মানুষ যাদের সঞ্চয় বিনিয়োগ করেছিলেন এই প্রতিষ্ঠানে, স্বপ্ন দেখেছিলেন অর্থনৈতিক মুক্তির, কিন্তু আজ সেই রূপ নিয়েছে হতাশায়। অভিযোগ প্রতারণা ও টাকা আত্মসাতের। সম্প্রতি ডেসটিনির সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমীন রাজধানীর একটি অভিজাত হোটেলে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আম জনতা পার্টির ঘোষণা দেন। আর সেখানেই ক্ষোভে ফেটে পড়েন ডেসটিনির ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা। রফিকুল আমীন বলেন, ডেসটিনির বর্তমান ম্যানেজমেন্টই গ্রাহকের টাকা পরিশোধ করবে। যদি আমাকে টাকা দিতে হয় তাহলে আমাকে পুরনো বোর্ডে ফেরাতে হবে, এমডি করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে হবে। তবে কিভাবে তিনি টাকা দেবেন সে বিষয়ে কোনো সুস্পষ্ট পরিকল্পনা দেননি। অন্যদিকে এই ঘোষণার প্রতিবাদে এবং ডেসটিনির তদন্ত ও বিচার কার্যক্রম আরও শক্তভাবে এগিয়ে নেওয়া, গ্রাহকের টাকা দ্রুত ফেরত দেওয়া সহ রফিকুল আমিনের রাজনৈতিক দলকে নিবন্ধন না দেওয়ার দাবিতে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করেছেন বিক্ষুব্ধ বিনিয়োগকারীরা। তারা বলছেন, ডেসটিনি বন্ধ করে আমাদের কষ্টের টাকা আত্মসাৎ করা হয়েছে, এখন সেই টাকায় রাজনীতি করার চেষ্টা চলছে। এটা আমাদের সঙ্গে নির্মম তামাশা। প্রশ্ন উঠেছে, যেখানে একটি বিতর্কিত প্রতিষ্ঠানের টাকা ফেরতের প্রশ্নে আজও নেই কোনো স্বচ্ছতা, সেখানে সেই প্রতিষ্ঠানের সাবেক এমডি রাজনীতির মাঠে নামলে জনগণের আস্থা কোথায় দাঁড়াবে? এই ঘটনায় আবারও সামনে এসেছে এক গভীর প্রশ্ন, ক্ষমতা, প্রতারণা আর রাজনীতির জটিল যোগসূত্র কি আমাদের সিস্টেমকে বারবার হারিয়ে দিচ্ছে ন্যায়ের পথে হাঁটতে?